নয়টা পঁচিশ বাজে, কি তার সময় বেজে গেছে। অনেক শক্ত হয়েছে একটু মেলা দিছি, মেলা দেওয়ার পর একটু শক্ত হয়েছে।
হুম।
ওখানে ইলিশ মাছ লইলাম, মানে কাকনে খাইব কি দেয় চিন্তিত করতেছি। তো ইলিশ মাছ দেখলেই আর বলায় মাথা ঘুরায়, ইলিশ মাছের তরকারিটা দেখলেই ওই চিলাচিলি করতে তাই। উফ, কি তাদের সময় ভাইজা যায় গো, দৌড়ে একদম জায়গা। সাড়ে নয়টা বাজে। ফার্মের মুরগি রানতাম, ফার্মের মুরগি রানলে তো একবার একটু খায় পরে খায় না। আর তুমি তো আনো নাই ফার্মের মুরগি, বাজারে গেছো তুমি। তুমি তো লেবুর রস আমি তো খালি গেছি, আমার তো মজা লাগছে।
আর বালা।
অরিজিনাল কিন্তু এটা কাজলি লেবু, এটা কিন্তু হাইব্রিড না। এ কাটতাম লইছি, আমার গরমে আর ভাল লাগতেছে না। তো বন্ধুরা এই যে কাটাকাটি বলতে এখানে মাছ কাটছি, ইলিশ মাছ, কিছু চাপা ইলিশ মাছের মাথা লেঞ্জা দিয়া হলো কচুরমুখী রান্না করবো। যে কচুরমুখী কাটতাছি, কচুরমুখী দিয়ে কালা বেগুন দিয়ে রান্না করবো, আর ইলিশ মাছ ভাজবো। আর কালকেরও অনেকটা তরকারি রয়ে গেছে, শুটকি বড়া আছে, তারপর হলো গিয়ে পুঁই শাকের তরকারি দেখতে পারছেন ওইখানে আছে, কাশ্মীর বাবা খাইতেছে, এখানে হলো মূলার তরকারি আছে। এই জন্য দুইটাই করবো, বেশি কিছু করবো না। মাইয়া দিয়ে স্কুলে যায় সময় লেচু লয়ে গেল না, মনে মনও নাই। লেচুর ইগুলা ডান্ডিগুলা কাটতে হইব, কাইটা ফেলাইতে। আর এই যে টিস্যুর বক্সটা ছিললা তুমি, টিস্যুটা টিস্যুর বক্স যদি বললা না।
আরে মুখ দিয়ে না বসি।
হুম, এগুলো সব কথা বালাই দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলেজের ভাই বোনেরা? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো চলে আসছে আমি আপনাদের বোন সাথী ডাক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন সকালে বাসি কাজ, নাস্তা বানি বানানো বানাইছি, খাইতেছে কাশ্মীর বাবা। তো এখন রান্নার জন্য দুপুরে কাটাকাটি করে পাগল ক্লিন করে চলে আসছি পেঁয়াজের কাছে, কারণ পেঁয়াজগুলো এগুলো প্রসেস করতে হইব, যেটা একটু নষ্ট হয় এগুলো আলাদা রাখতে হইব, যেটা ছোট এটা আলাদা হয়ে যায়, যে নষ্ট এগুলা নগদে খাইলাম কি, যেগুলো ছোট এগুলো ভর্তার জন্য এক এক পেঁয়াজটা করবো, আর বড়গুলো আলাদা করবো। কালকে পেঁয়াজ হচ্ছে আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ আনতে দিল
হ্যাঁ আনলো না, আমি কয়দিন বলছি পেশানো পেশানো। তো যাই হোক,
আর দুই তিন দিন পর তাহলে একশো বিশ টাকা।
ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন আর এই ভিডিওটার পাশে থাকেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো এটা তাই বর্তা লাগে একদম ছোটো ছোটো।
ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো আপনি আপনার ছবি মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন। এগুলো এইভাবে লয়ে নেবেন, যেগুলো বেসাই দেখতে সুন্দর না, এগুলো এক্সট্রা করবেন, এগুলো আগে খেলাম, বুঝছেন না? আর যেগুলো মনে হচ্ছে টাইট, এগুলো অনেক দিন থাকবে, যে দুই মিনিটটা, এগুলো আলাদা করে নেবেন, এগুলো আগে নগদে খেলাম। যেমন এই যে ডাইট দিয়ে আছে এগুলো আগে পেয়ে চিন্তা করতাম, আমি বললাম না আমার মামির আগে করতো নিয়ে যে কি করে এত পথ পথ করে, আমি এটা লইয়া এলে বা উঠানো বইয়া এর বাড়ি বিছাইয়া পর আমি এগুলো সাইজ করতাম। খামু দিয়ে কি হইছে, ভিতরে লুজ, এটা লুজ দেখবেন, এগুলা কি করবেন, এই দেন তো এই যে ফ্যানের তলে কাম করা হলো, কারেন্ট হবে
ও
ওরা পানি নিয়ে খাই আবার বোতল দিয়ে গেছি, ওই যাইছে।
না।
কাশপিয়া বাইরে যাও না আম্মু, রোদ্রের মধ্যে, হ্যাঁ ঘরে বসে থাকো, বাইরে প্রচুর পরিমাণ রৌদ্র, রৌদ্র কি পরিমাণ যে রোদ এটা বলার মতন না। তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন মাছ ভাজতাছি। তো পেঁয়াজ ভাজার সময় তো শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো পেঁয়াজ টিয়াজ বাইসা আইসা ঘরে তারপরে গোসল করলাম, গোসল করে ফ্রেশ হয়ে একদম রান্নাতে চলে আসলাম। তো গোসল করতে যাওয়ার আগে হলো গিয়ে মাছটা ভেজেছি, দেখেন সাইন ক্রিম দিছি, ঘাইমা একদম অবস্থা কাহিল। তো হলো গিয়ে কি জানি বলতে গেছিলাম, পেঁয়াজ, যেটা বলতে গেছিলাম পেঁয়াজ বাছলাম বাইসা, তারপর হলো গোসল করছি, গোসল করে এই যে রান্নাতে চলে আসছি। তো গোসল করা যাওয়ার আগেই আমি মাছটা হলুদ মরিচ দিয়ে মাইখা গেছি। তো এখন তরকারিটা বসাবো। তো তরকারি বসাবো, হঠাৎ করে মনে হয়েছে পেঁয়াজই কাটিনি। তো এখন চুলায় কড়াইটা দিচ্ছি, আঁচটা অল্প করে দিলাম। এখন পেঁয়াজটা নিয়ে আসি, নিয়ে আসা কাটি। দেখেন কি অবস্থা, ঘামতাছি যে। তো এই যে পেঁয়াজ কাইটা দিয়ে দিছি, এখন এই যে তরকারিতে তেলটা দিতেছি তরকারি রান্নার জন্য। চুলার একটু বাড়াই দিই। আর এখানে হলো এই যে মাছ ভাজার জন্য পেটের চাকুলো নিচ্ছি, এখানে ছয় পিস আছে। তো এটা রান্নার শেষে মাছটা ভাজবো।
তো বন্ধুরা এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো বেগুন আর কচুর সরিটা। কচুর সরি যে ভিজলা, হুম বৃষ্টিমা ভাতটা বয় দেওয়ার দরকার না, বলছিলাম একটু রং চা বানায় খামো, কোন সময় খামো, ভাতটা বসায় দেন এই চুলার তরকারিটা কষলে আমি এই করে জল দিয়ে দিই। নিচে গা কোনটার কার জুতা ভালো হইছে, আলা কই নিছে, আলা কই গিয়ে বিচারবা দেও। কুত্তা লয়ে কিন্তু আশেপাশে তাই না, ওরা দূরে যায়, এই পাশটা যায়, এদিকে যায়, এদিকে যায়, পশ্চিমের দিকে। এই যে ওই যে
নষ্ট করে লাইছে।
বাপটাই দিছে জুতারে, এই এলা জুতা জুতারা এনে দেহ, হ্যাঁ জুতারে বাপটাই দিছে খাচ্চর। এই যে জুতা দুই তৈব, ইস আজকে মন মতন ইয়েছে চাবাইছে। এটা না তোমার এই দই তো সেম হইতো, এই তো ওই যে ইয়েছে তো ময়লা মে দিলে কেমন দেখা যায় পড়ো না, এবার কুত্তায় কামড়াইছে পশমে পশম তো এই লম্বা এই লালা পশমে দেখা গেল আবার সমস্যা।
আবার যাও না।
কি অবস্থা, তুমি ডাকো কে ফালাই দাও। সবসময় আমি কই গেটটার ভিতরে জুতারি থুইয়া গেটটা লাগাই রেও, কুত্তারে মারলেই কি হইব, কুত্তারা তো মারানো যায় না, ই দিলে আবহাওয়া দেখলে দৌড় দেয় কুত্তায়। হ্যাঁ রে দুপুরের স্কুল বিকালবেলা কি রে কাশপিয়া, হ্যাঁ একশো টাকার নোট, এটা ওই যে ইয়ে গেছে, হ্যাঁ কি আর জমাইবেন ব্যাংক আর টাকা কতটি আগে বার কর, কতটি ইয়ের সস আলা গিয়ে ই পায় নাই কুলপি
কোথায় বলতেছি
ইয়ে ডুমনি বাজার তো বলানছে মানে আলা যে নামাজ পড়ে উঠছি না কুলপি ই আইসক্রিম পরে আলা নামাজ পড়ে উঠছি না কি গাম কি তাজা লাগছে, ওই যে জুতা নিচে গা কাশ্মীর বাবার জুতা এক জোড়া নিচে গা, একটা নিচে গা। হুম নিয়ে এমন করছে পিতনা আমাকে পিতনা না এটা পালালা ওই যে জুতা ফালাই দিচ্ছে,
নীলি নীলি
ওই যে পরে যায় প্লাস্টিকের নয়শো টাকা জুতারি আনছে।
সবুজটা।
তো বন্ধুরা, দুপুরে রান্না বান্না যে করছি আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। রান্না বান্না শেষ করে পাকঘর ক্লিন করে তারপর গোসল করছি। গোসল করে কি বলবো, বসেছিলাম অনেকক্ষণ, খারাপ লাগতেছে, অনেক খারাপ লাগতেছিল, খারাপ বসেছিলাম। তারপর হলো গিয়ে বৃষ্টির মা গরম মুছা দেওয়ার পর অজু করে এই এসি টানা সাইরা নামাজ পড়ছি। নামাজ পড়ে উইঠা আর একটা মুহূর্ত লেগে দেরি করিনি, অল্প কটা ভাত খাইছি, খাই শুয়ে পড়ছি। তো শোয়ার থেকে উঠছি হলো গিয়ে আজানে পাঁচ মিনিট আগে, আসর আজানের। তো আসর আজানে পাঁচ মিনিট আগে উঠছি, উইটা দেই বাপ মেয়েরা খাইছে কুলফি। তো আমি মনে করছি কি আমার জন্য মনে আছে। তা আমি কি করছি, তাড়াহুড়া করে অজু করছি, নামাজ পড়ছি। নামাজ পড়ে ফ্রিজ খুলছি, খুলে দিই কি গো আমার কুলফি কই? তোমার জন্য তো নিয়ে আসি নাই। তারপরে আবার পাশে বাড়ি ওই যে ইসমাইলকে পাঠাইছিল বাজারে, তো আর যায় পায় নাই। তো আমার খিদাটাও লেগে আছে, দুপুরবেলা অল্প কটা ভাত খাইছি শুধু ইলিশ মাছের ভাজা দিয়ে। তো কি করি, এই যে দেখতে পাইলেন মুড়ি খাইলাম, এই দিয়া কলা দিয়া মাইখা ভালোই লাগলো। তো গুড়া দুধ নিলে মনে আরো বেশি ভালো লাগতো, গুড়া দুধ লইতে মনে নাই। তো যাই হোক, খাওয়া দাওয়া সারলাম। এখন হলো কি হাঁটতে পারিব, বিকেলবেলা না একটু হাঁটতে যাব। অনেকদিন ধরে হাঁটি না, বিয়ে গেল, তারপর আমার একটু সমস্যা গেল, তারপরে সেই অনেক দৌড়াদৌড়ি করে পায়ের সাইড দিয়ে একটু লোনসা পড়ে গেছিলো, হাঁটতে পারি নাই। সব কিছু মিলে জিলে অনেক ঝামেলা গেছিলো, যার কারণে আর কি এই হাঁটতে যাইনি। তো আজকে থেকে ভাবতেছি হাঁটতে বাইরেব, যদি কোথাও না যায় যেদিন সেদিন ঠিকই হাঁটতে বাইরেব। কালকে এক জায়গায় গেছিলাম, হাঁটতে পারিনি। তো আজকে যেহেতু বাসায় ভাবতেছি হাঁটতে যাই, তো এখন এই যে হাঁটতে বাইরেব, যদি পারি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন আমার সঙ্গে। তো বন্ধুরা, এই যে চলে আসছে লেকের পার কাছাকাছি। দেখছেন আজকেও মনে নাই টাকা নিয়ে আসতে, যে যাওয়ার টাইমে একটু ঠান্ডা খেয়ে যাবো কিংবা ঝালমুড়ি খাবো, একটু মনে নাই। দেখেন আকাশটা কত সুন্দর, ওয়াও। দুই সাইডে হলো আপস, আপসের মাঝখানে হলো গিয়ে সূর্যটা, দেখেন কত সুন্দর লাগতেছে। তো যাই হোক, হাঁটা কমপ্লিট করি, অনেক সুন্দর লাগতেছে সূর্যটা, একটা ছবি উঠাই। তো বন্ধুরা, এই যে হাইটা চলে আসছি, আর আপনাদের যদি দেখাইতে পারতাম কতটা ভিজছি তো বুঝতে পারতেন, পিছনে পুরাটা জামা ভিজা গেছে। তো এই যে হাইটা আসলাম, ফ্যানের তলে বসলাম, আর ত্রিশ মিনিট হাঁটলাম। আর এই আজানের আগে আসতে পারছি, আর পনেরো মিনিট বাকি আছে আজান দিতে। তো যাই হোক, এত গামা গামছে এটা বলার মতন না। যাই হোক, একটু আগে আসছি, ভালো হয়েছে। এখন একটু রিল্যাক্সে ফ্যানের বাতাসে বাতাস খাই, তারপর হলো গিয়ে এই অজু করবো। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণ পর আজান পড়বে। সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হলো গিয়ে যারা নতুন নতুন ভাই বোন আমার এই চ্যানেলে নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।